হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। মিষ্টি volgs-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট volg তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের volg। কেনাকাটি করতে বেরিয়ে গেছিলাম আমি এবং মা। তো এই যে কালকে পয়লা বৈশাখ বলে ঠাকুরের জন্য আমাদের কিছু ফল কিনছিলাম। আমাদের বাড়িতে মন্দির আছে, তোমরা আশা করছি জানো এখন, তো সেই জন্য। আর এই যে তারপরে ব্যাগের কালেকশনগুলো ভীষণ সুন্দর ছিল, দুটো ব্যাগ নেওয়া হয়েছে এখান থেকে। তোমাদের সাথে সেই volgটা আমি পরে শেয়ার করবো, এখনও শেয়ার করা হয়নি। তারপরে তো ওই যে বিরিয়ানি খেতে চলে এসেছিলাম আমি এবং মা, মামা ভাগ্নের দোকানে। তোমরা বাচ্চার বিরিয়ানি আমাদের হাবড়াতে ফেমাস সবাই জানো, বাট সেনকে এটা একদম বাচ্চার বিরিয়ানির পাশেরই, ভীষণ ভালো খেতে, এটাও কোয়ান্টিটিও ভীষণ ভালো দেয়। তো যারা হাবড়া থেকে বিলং করো তারা মামা ভাগ্নের বিরিয়ানিটাও খেতে পারো, বেশ ভালো। আর বাচ্চার বিরিয়ানিটা অনেকদিন খাওয়া হয়েছে বলে সেদিন আর খেলাম না, আর ভিড়ও ছিল। তারপর একটা কুলফি খেয়ে নিয়েছিলাম, দেন তারপরে আমার বাপির জন্য কিছু টুকিটাকি কেনাকাটি করছিলাম, তো করে নিয়ে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কিছু খাবার টাবার কিনে বাড়ির জন্য, বাড়ির উদ্দেশ্যে আবার টোটোয় করে রওনা দিয়েছিলাম। তো এরকম একটা ছোট্ট volg তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা সকলকে। আর এই যে নববর্ষের ভুরিভোজ আমার বাড়ির। আর শেষে লাস্টে বিকেলবেলা কি করব, নববর্ষের দিন ছাদে উঠে ভিডিও বানাচ্ছিলাম, যেহেতু কোনো প্ল্যানিং ছিল না, তো সেই জন্য। আজকের volgটা ভালো লেগে থাকলে like comment share subscribe করে আমার পাশে থেকো। So tata.